আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো, আজ সুপ্রিম কোর্টে SSC নিয়োগ মামলা শুনানি, পঁচিশ হাজারের বেশি শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি থাকবে এই প্রশ্নই এখন উঠছে। চাকরি বাতিল মামলা শুনানির দিকে তাকিয়ে রাজ্য সরকার, শাসক ও বিরোধী দল থেকে শুরু করে গোটা শিক্ষামহল। আজ SSC মামলা শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। এর আগে মামলায় কলকাতা হাইকোর্টের রায়ের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল শীর্ষ আদালত এবং সেই রায়ে জানানো হয়েছিল আপাতত কারোর চাকরি বাতিল করা হচ্ছে না, তবে আদালতে বেআইনি নিয়োগ প্রমাণিত হলে বেতন ফেরত দিতে হবে অযোগ্যদের এবং সিবিআই তদন্ত চালিয়ে নিয়ে যাবে, তবে তারা কোনো বড় পদক্ষেপ করতে পারবে না, অর্থাৎ কড়া কোনো পদক্ষেপ করতে পারবে না সিবিআই। সুপার নিউমেরি পোস্ট তৈরি নিয়ে মন্ত্রিসভার তদন্তে যে স্থগিতাদেশ জারি করা হয়েছিল তাও কিন্তু বহাল থাকবে। আজ সুপ্রিম কোর্টে SSC নিয়োগ মামলার শুনানি রয়েছে। পঁচিশ হাজারের বেশি শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি কি থাকবে এই প্রশ্নই এখন ঘুরছে। চাকরি বাতিল মামলা শুনানির দিকে তাকিয়ে রাজ্য সরকার, শাসক ও বিরোধী দল থেকে শুরু করে গোটা শিক্ষামহল। দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের পুরো প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। গত এপ্রিল মাসে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শব্বর রশিদের division bench group C, group D, নবম, দশম ও একাদশ দ্বাদশের মোট পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ দেয় এবং হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার ও SSC. কয়েকজনের অবৈধ নিয়োগের জন্য গোটা প্যানেল কেন বাতিল করা হবে তা নিয়ে প্রশ্ন তোলে স্কুল সার্ভিস কমিশন।